জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়াকে বিদেশে না পাঠালে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। ঢাকায় মাওলানা সাইদির জানাজা করতে না দেওয়ায় জামায়াতের কর্মসূচি ঘোষণা। বিনা চিকিৎসায় খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে অভিযোগ খসরুর। এদিকে ভারতীয় হ্যাকারের দখলে দেশের সরকারি বেসরকারি ২৫ ওয়েবসাইট। সাইদির সমর্থকদের সাথে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া। সর্বশেষ জানিয়ে দেব, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত লড়াই চলবে বললেন দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়াকে বিদেশে না পাঠালে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত বিদেশে না পাঠালে কঠোর আন্দোলন কর্মসূচির ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক দোয়া মাহফিল পূর্ব আলোচনায় হুঁশিয়ারি দেন তিনি। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা বিএনপির উদ্যোগে এ মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। আমির খসরু বলেন, উন্নত চিকিৎসা না দিয়ে খালেদা জিয়াকে আজ মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। যারা এর সঙ্গে জড়িত তাদের দায়ভার বহন করতে হবে। সামনে আন্দোলনের কঠোর কর্মসূচি আসছে জানিয়ে সবাইকে সাংগঠনিকভাবে প্রস্তুত থাকার আহ্বান জানান এই বিএনপি নেতা। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া, আতাউর রহমান ঢালি, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, কেন্দ্রীয় নেতা আমিরুজ্জামান খান শিমুল সহ দল ও অঙ্গ সংগঠনের নেতারা। ঢাকায় মাওলানা সাইদির জানাজা করতে না দেওয়ায় জামায়াতের কর্মসূচি ঘোষণা। ঢাকা বিশ্ব বরেণ্য মুফাসসিরে কুরআন দেলোয়ার হোসাইন সাইদির নামাজে জানাজা করতে না দেওয়ায় এবং বিভিন্ন জায়গায় হামলা এবং একজনকে হত্যার প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করেছে bangladesh জামায়াতে ইসলামী। আজ বুধবার এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে ১৮ আগস্ট সারা দেশে বাদ জুমা দোয়া এবং ২৩ আগস্ট সারা দেশে শান্তিপূর্ণ বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন এবং প্রশ্নের উত্তর দেন দলের ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। কেন্দ্রীয় প্রচার মিডিয়া সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দের সঞ্চালনায় রাজধানীর একটি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরী উত্তরের ভারপ্রাপ্ত আমির আব্দুর রহমান মুসা, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মাহফুজুর রহমান, দেলোয়ার হোসেন, কামাল হোসেন সহ আরও অনেকেই। সংবাদ সম্মেলনে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, ইসলামী চিন্তাবিদ, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ১৪ আগস্ট রাত ৮টা ৪০ মিনিটে ইন্তেকাল করেন। বিদেশে অবস্থানরত আল্লামা সাঈদীর এক সন্তানের আসার সময়কে সামনে রেখে ঢাকায় আল্লামা সাঈদীর জানাজার সময় ১৬ আগস্ট নির্ধারণ করা হয়। তিনি বলেন, তার ইন্তেকালের সংবাদ শোনার পর হাজার হাজার মানুষ বঙ্গবন্ধু মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে সমবেত হতে থাকে। রাত যত বাড়তে থাকে জনতার উপস্থিতিও তত বৃদ্ধি পায়। এক পর্যায়ে হাসপাতাল চত্বর ও শাহবাগের আশেপাশের এলাকা লোকে লোকারণ্য হয়ে পড়ে। জনতার ব্যাপক ভিড় দেখে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আল্লামা সাঈদীর লাশ সরাসরি পিরোজপুর নেওয়ার উদ্যোগ নেয়। সাধারণ জনতা লাশবাহী অ্যাম্বুলেন্সের সামনে শুয়ে পড়ে ঢাকায় জানাজা করার সুযোগ দেওয়ার দাবি জানাতে থাকে। আইনশৃঙ্খলা বাহিনী সমবেত জনতার ওপর মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এক পর্যায়ে পুলিশ হাসপাতালের অভ্যন্তরে গুলি, সাউন্ড গ্রেনেড, গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। হাসপাতালের পরিবেশকে মারাত্মক কলুষিত করে এবং আতঙ্কজনক পরিস্থিতির অবতারণা করে। পৃথিবীর কোনো যুদ্ধরত দেশেও হাসপাতালের অভ্যন্তরে গুলি, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের নজির নেই। পুলিশের আক্রমণে হাসপাতালে আগত রোগীদের আত্মীয় স্বজন ও মসজিদের সাধারণ মুসল্লিরাও আহত হন। এ সময় পুলিশের হামলায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়। তিনি বলেন, আল্লামা সাঈদীর নামাজে জানাজা পিরোজপুরে অনুষ্ঠিত হয়েছে। জানাজায় যাতে জনগণ অংশগ্রহণ করতে না পারে সেজন্য সরকার প্রশাসনকে ব্যবহার করে রাস্তায় বিভিন্ন স্থানে প্রতিবন্ধকতা তৈরি করে আশপাশের জেলাগুলোর যানবাহন চলাচল বন্ধ করে দেয়। লোকজনকে আসার সুযোগ না দিয়ে দ্রুত জানাজা সম্পন্নের জন্য চাপ প্রয়োগ করতে থাকে। প্রশাসনের বাড়াবাড়ি অগ্রাহ্য করে লাখ লাখ সাঈদী ভক্ত জানাজা অংশগ্রহণ করে। প্রিয় নেতার শেষ বিদায় লাখো জনতা কান্নায় ভেঙে পড়ে। পৃথিবীর কোনো অমুসলিম দেশেও জানাজায় বাধা দেওয়ার ঘটনা ঘটেনি। বিনা চিকিৎসায় খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে অভিযোগ খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেছেন, খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার। বুধবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় অফিসে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও ৭৮তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে কথা বলেন তিনি। বিএনপির নেতা বলেন, খালেদা জিয়ার কিছু হলে এর জন্য যারা দায়ী তাদেরকে দায়ভার বহন করতে হবে। খসরু বলেন, বিচার বিভাগকে ব্যবহার করে খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে। অনতিবিলম্বে তাকে বিদেশে পাঠিয়ে উন্নত চিকিৎসা না দেওয়া হলে দেশের মানুষ বসে থাকবে না। ভারতীয় হ্যাকারের দখলে দেশের সরকারি বেসরকারি ২৫ ওয়েবসাইট। ভারতীয় হ্যাকারদের সাইবার আক্রমণের শিকার দেশের ২৫টি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ওয়েবসাইট। এতে ফাঁস হয়েছে কয়েক হাজার তথ্য। হ্যাকিংয়ের আশঙ্কায় বন্ধ রাখা হয়েছে নির্বাচন কমিশনের সার্ভার। হ্যাকিংয়ের শিকার হয়ে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব bangladesh এবং ডিরেক্টরেট জেনারেল অব হেলথ সার্ভিসের তথ্য ফাঁস হয়েছে বলে জানা গেছে।
বুধবার ভারতীয় হ্যাকারদের এই হামলার শিকার হয় দেশের গুরুত্বপূর্ণ ওয়েবসাইটগুলো। ১৫ আগস্টকে সামনে রেখে Bangladesh এ বড় ধরনের সাইবার হামলার হুমকি দেয়। এই হুমকির পর দেশজুড়ে সতর্কতা জারি করা হয়। এই সতর্কতার মধ্যেই সরকারি বেসরকারি বিভিন্ন অফিসের তথ্য ফাঁসসহ বেশ কয়েকটি হামলার শিকার হয়েছে। জানা গেছে, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব Bangladesh এর ওয়েবসাইটে প্রায় ১০,০০০ বিনিয়োগকারী এবং বিনিয়োগ আবেদনকারীর তথ্য রয়েছে। ভারতীয় হ্যাকারদের দাবি, Bangladesh ব্যাংকের ৪০,০০০ রেকর্ডের তথ্য দখলে নিয়েছে তারা। ভূমি মন্ত্রণালয়ের ভূমি কর পোর্টাল থেকেও কিছু তথ্য ফাঁস করেছে হ্যাকাররা। আর যেসব প্রতিষ্ঠানের ওয়েবসাইটে হ্যাকিংয়ের শিকার হয়েছে তার মধ্যে রয়েছে বিভিন্ন পুলিশ ইউনিট, টিকেটিং ওয়েবসাইট ও ব্যাংক ওয়েবসাইট। সাইদির সমর্থকদের সাথে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া। রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দেলোয়ার হোসাইন সাইদির সমর্থকদের সাথে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুর ১:৩০টার দিকে এ ঘটনা ঘটে। জানা গেছে, মসজিদের ভেতরে শোক দিবসের দোয়া চলাকালে গায়েবানা জানাজা পড়ার চেষ্টা করে সাইদির অনুসারী ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। এ সময় দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়। পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার হায়াতুল ইসলাম খান বলেন, ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে জাতীয় শোক দিবসে দোয়া মাহফিল হচ্ছিল। এ সময় সাইদির অনুসারী ও জামায়াতে ইসলামী Bangladesh এর সদস্যরা হট্টগোল সৃষ্টি করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে জামায়াতের অনুসারীরা তাদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। এ সময় কয়েকজনকে আটক করা হয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। পল্টন থানার ওসি সালাউদ্দিন মিয়া বলেন, পুলিশের ওপর হামলার ঘটনায় বায়তুল মোকাররমের মসজিদ প্রাঙ্গণ এলাকা থেকে কয়েকজনকে আটক করা হয়েছে। থানায় যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত লড়াই চলবে বললেন Dudu. BNP vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করছেন, দেশের মানুষকে বাঁচানোর জন্য লড়াই করছেন। এ লড়াই চূড়ান্ত পর্যায়ে না যাওয়া পর্যন্ত আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে অংশগ্রহণ করতে হবে। বুধবার জাতীয় প্রেসক্লাবের সামনে জিয়া নাগরিক সংসদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে দেশনায়ক তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে ফরমাইশি রায় বাতিলের দাবিতে প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান বলেন, তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারের নামে অবিচার করা হয়েছে, একেবারেই একটা মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। আমি এ ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। অন্যায়ভাবে একটি ফরমাইশি রায়ের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে ৫ বছর ধরে জেলে রেখেছে। এ সাজা দেশের মানুষ মানে না। তিনি বলেন, আওয়ামী লীগ আর গণতন্ত্র একসঙ্গে চলে না। এ আগস্ট মাসেই বাকশালের পতন হয়েছিল। এ আগস্ট মাসেই বাকশালের